আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি। এই চ্যানেলটি একটি নতুন চ্যানেল, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন। আল জব্বারু অর্থ হচ্ছে দুর্নিবার, মহাপ্রতাপশালী, অতীব মহিমান্বিত। ফজিলত ও আমল: যে এই নামটি বারবার পাঠ করে সে তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে বাধ্য হবে না এবং সহিংসতা, তীব্রতা বা কঠোরতার দ্বারা প্রকাশিত হবে না। নামের ব্যাখ্যা: শহেখ আস সাদি রহমতুল্লাহ আলাইহ বলেছেন, আল জব্বার শব্দের অর্থ সমুচ্চ, মহিমান্বিত। আবার এ শব্দের অর্থ আল কাহার তথা মহাপ্রতাপশালী, দমনকারী। আবার জাব্বার অর্থ আর রউফ তথা প্রতি স্নেহশীল, সদয় ও সমবেদনা প্রকাশকারী। তিনি ভঙ্গ হৃদয়ের অধিকারী, দুর্বল, অক্ষম, যারা তার কাছে ফিরে আসে ও আশ্রয় চায় তাদের জন্য তিনি অতি স্নেহশীল ও সদয়। এই নামের তিনটি অর্থ রয়েছে, সব অর্থই তার আল জাব্বার নামের অন্তর্ভুক্ত। তিনি দুর্বল ও তার জন্য নিবেদিত ভঙ্গ হৃদয়কে আশ্রয় দান করেন, ফলে তিনি দুর্বল ভঙ্গ হৃদয়ের অধিকারীকে স্নেহ ও মায়া মমতা করেন, গরিবকে ধনী করেন, বিপদাপদে পতিত সমস্ত কঠোরতাকে তিনি সহজ করেন, তার তাওফিকে বিপদে আপতিত ব্যক্তিকে স্নেহ করে সাহায্য করেন, তাকে অটল ও ধৈর্য ধারণে সহযোগিতা করেন। বিপদাপদে আপতিত ব্যক্তি যথাযথভাবে বিপদে ধৈর্য ধারণ করলে তাকে এর চেয়েও বেশি পুরস্কার দান করেন। তার বড়ত্ব ও মহত্বের সামনে অনুগত ব্যক্তিকে তিনি মহাপুরস্কার প্রদান করেন। তাকে ভালোবাসাকারী অন্তরকে তিনি নানা সম্মান, মর্যাদা ও ইমানের বিভিন্ন অবস্থাভেদে পুরস্কার দান করে পুষিয়ে দেন। সুতরাং তাকে ভালোবাসা বিনীত হৃদয়ের পুরস্কার হল তিনি তাদের কাছেই থাকেন, তারা তাকে ডাকলে তিনি তাদের ডাকে সাড়া দেন। কেউ এভাবে ডাকলে, হে আল্লাহ, আপনি আমাকে স্নেহ ও মায়া প্রদান করুন। এই স্নেহ দ্বারা প্রকৃতপক্ষে বান্দার সংশোধন ও যাবতীয় অপছন্দনীয় কাজ থেকে তাকে রক্ষা করা উদ্দেশ্য বোঝায়। আল জব্বার এর দ্বিতীয় অর্থ হল আল কাহ্হার তথা মহাপ্রতাপশালী, দমনকারী। সৃষ্টিজগতের যা কিছু তার নৈকট্য অর্জন করে, যা কিছু তার কাছে বিনীত, নিবেদিত এবং অন্য যা কিছু যেভাবেই থাকুক, তিনি সবার জন্য আল জব্বার তথা মহাপ্রতাপশালী, দমনকারী।
আল জাব্বার শব্দের আরেক অর্থ সমুচ্চ, মহিমান্বিত। তিনি সব কিছুর ঊর্ধ্বে, তিনি মহিমান্বিত। অতএব আল জাব্বার শব্দের অর্থ আর রাউফ তথা প্রতি স্নেহশীল, সদয় ও সমবেদনা প্রকাশকারী, আল কাহার তথা মহাপ্রতাপশালী, সমুচ্চ, মহিমান্বিত। আবার কখনো আল জাব্বারের আরেক অর্থ আল মুতাকাব্বির তথা সর্বশ্রেষ্ঠ, গৌরবান্বিত, অহংকারী। তিনি যাবতীয় দোষ ত্রুটি মুক্ত এবং কারও অনুরূপ হওয়া, কেউ তার সমকক্ষ, বিপরীত, উঁচু, অংশীদার ইত্যাদি বৈশিষ্ট্য থেকে তিনি মুক্ত। এক এ নামের দলিল হল আল্লাহ।